নমস্কার, সবাই কেমন আছেন? আবার আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি এখানে নিয়েছি পার্শে মাছ। আজকে বানাবো পার্শে মাছের recipe. তো সবাইকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি ভালো লাগে please subscribe, like, share, comment করে পাশে থাকবেন। এখানে আমি পার্শে মাছগুলো এক এক করে বেছে নিচ্ছি। পার্শে মাছের মধ্যে এত ডিমে ঠাসা, আমি মাছটা ভালো করে বাছতেই পারছি না। পেটের দিকে চাপ দিলে পিছন দিয়ে মাছ দেখুন ডিমটা বেরিয়ে আসছে। প্রত্যেকটা মাছে একদম ডিমে ঠাসা। তো চলুন ভালো করে মাছগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নিই। আর সবাই পুরো ভিডিওটি দেখবেন। এই যে দেখুন মাছগুলো পুরো ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এর সাথে আর নিয়েছি বেগুন আলু কেটে, আর কারি পাতা নিয়েছি, আর একটু মশলা নিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো আর দুরকম সর্ষে আর গোটা জিরে। তো চলুন মাছে আমি নুন হলুদ ভালো করে মেখে নিই। পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পার্শে মাছের recipe অনেক রকমভাবে হয়, শুধু পার্শে মাছের তেল ঝাল হয়। আমি আজকে বানালাম বেগুন আলু দিয়ে পাতলা ঝোল, যেটা খেতে অপূর্ব লাগে গরম ভাতের সাথে, দারুণ হয় খেতে। আপনারাও ঠিক এভাবে বানাবেন, বাড়িয়ে বাড়ির সবাইকে নিয়ে একসাথে বসে গরম গরম ভাত খাবেন। তো চলুন আমি এখানে দু রকম সর্ষে নিয়েছি, কালো সর্ষে নিয়েছি 2 চামচ, সাদা নিয়েছি 1 চামচ, গোটা জিরে 1 চামচ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, একটু আদার টুকরো, একটা গোটা টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি পরে অ্যাড করব রান্নার মধ্যে। পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। এদিকে আমার কড়াই রেডি হয়ে গেছে, গরম হয়ে গেছে। পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো আমি উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। আপনারাও ঠিক এভাবে বানাবেন। এই যে দেখুন মাছগুলো আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এবার আমি এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোর মধ্যে প্রচণ্ড পরিমাণে ডিম, প্রত্যেকটা মাছের ডিমে ঠাসা একদম। তো যাই হোক, আমি পুরো মাছগুলো ভালো করে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন আবারও আমি দেখাচ্ছি মাছের মধ্যে কতটা মুখের কাছে একদম ডিম। তো চলুন এক এক করে তুলে নিই। আবারও বাকি মাছগুলো সেমভাবে ভেজে নিচ্ছি হালকা করে। ওই একই তেলে আমি কালো জিরে ফোড়ন দিলাম। এরপর দেব দুটো শুকনো লঙ্কা, ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিচ্ছি কারি পাতা, দিয়ে শুকনো লঙ্কা, কালো জিরে ভালো করে একটু ভেজে নিই। নেওয়ার পরে এখানে আলু আর বেগুন যে কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আগে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন একটু ভালো ভাজা হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো লবণ অ্যাড করছি।
তারপর অ্যাড করব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর অ্যাড করছি ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম। এরপর অ্যাড করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু কালার হয়, কারণ আমি তো কাঁচা লঙ্কার ওই দিক কাঁচা লঙ্কা তো দেবো, তাই জন্য একটু কাশ্মীরি লঙ্কা অ্যাড করলাম। দিয়ে পরিমাণ মতো একটু জল দিয়ে ভালো করে মশলাটা আগে আমি একটু কষে নিচ্ছি সবজির সাথে। তারপর দেখুন যেটা আমি মিক্সিতে মিক্স করেছিলাম এক্সট্রা মশলাগুলো, সেগুলোও আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষে নিচ্ছি আলু বেগুনের সাথে অনেকক্ষণ ধরে। যত ভালো করে কষবেন ততই ভালো খেতে লাগবে। ভালো করে দেখুন একদম শুকনো শুকনো করে ফেলেছি কষে। এরপর আমি কুসুম কুসুম গরম জল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি একটু পাতলা ঝোল করব বেগুন আলু দিয়ে, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে জল দিলাম। আর অ্যাড করছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এটাকে এবার আমি ঢেকে হতে দেব। বেশ খানিকক্ষণ ফুটে আসার পরে প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এরপর আমি একটু নেড়ে নিচ্ছি। এরপর আমি অ্যাড করছি মাছগুলো। সব এক এক করে মাছের গ্রেভির মধ্যে, ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে নিচ্ছি। আবার একবার মাছটা আমি দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। তারপরে অ্যাড করব ধনে পাতা কুচি, পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। হয়ে এসেছে আমার অলমোস্ট রান্না। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে please subscribe, like, share, comment করে পাশে থাকবেন। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটু কাঁচা সর্ষের তেল অবশ্যই দেবেন, দারুণ টেস্ট হয়। আর পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন পাতলা পাতলা ঝোল রেখেছি। আবার দেখাবে নেক্সট একটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে টাটা।